আজকে আমি আমার জীবনে প্রথমবার এই কাজটা করতে চলেছি। এর আগে কখনোই করা হয়নি এই কাজটা। যতবারই বাড়িতে করা হয়েছে ততবারই মাই করেছে। যাই হোক, গ্রামের দিকে সবাই জানো চালের গুঁড়ো কেউ কিনে পিঠে করে না, তারপরে কেউ মেল থেকেও কিনে আনে না, সবাই কিন্তু এভাবেই হাতে গুঁড়ো করে তারপরে সেই চালেরই পিঠে বানিয়ে খায়। তো আমিও সেরকমই পিঠে বানাবো, চাল গুঁড়ো করে পিঠে বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়াবো। যদিও এখন আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তো বায়না করার কেউ নাই, তারপরেও আমি ভাবছি যে আমার হাজব্যান্ডকে আমি আমার মতন করে পিঠে বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়াবো। আর হ্যাঁ, অনেকেও আবার ভেবেছে যে আমি হয়তো চাল গুঁড়ো করে পিঠে বানাতে পারবো না, তাদের কাছেও একটা জবাব দিতে চাই যে আমি সবই পারি, আমার মা আমাকে সব কিছুই শিখিয়েছে। যাই হোক, এই কাজটা হাতে ধরে শেখায়নি, কিন্তু মা যখন করেছে চোখ দিয়ে দেখেছি, তো এটা চোখে চোখে দেখে দেখেই এই কাজটা আমার শেখা। আর আজকে এই কাজটা আমি করতে চলেছি। দেখো বন্ধুরা, প্রথমের দিকে একটু আমার করতে ভীষণই কষ্ট হচ্ছিল, বারবার হাত স্লিপ করছিল, অসুবিধে হচ্ছিল, সুবিধে পাচ্ছিলাম না। বাট আস্তে আস্তে কিন্তু আমি কিছুটা হলেও এই কাজটাকে নিজের আয়ত্তে আনতে পেরেছি। যাই হোক, পুরো ভিডিওটা তো আর তোমাদের সঙ্গে দেখাতে পারবো না, কারণ অনেকটা সময় লেগে যাবে। তো চাল গুঁড়ো করে রীতিমতো আমি চাল ছেঁকে নিয়ে এই তো আমার রেডি হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে ভিডিওটা শেষ করে।